প্রথমে তো মামা 14 মিনিটে ঢুকাইয়া দিছে, সে গেছে সেকা খায়, সেকা খায় ব্যাকা হয়ে পড়ে থাকে। কালকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে আলমেরিয়াকে বার্সেলোনা পয়েন্ট টেবিলে 2 নম্বরে উঠে আসলো। এরকম দল পেলেই তো বার্সেলোনারও কামব্যাক করে। কালকে কিন্তু বার্সেলোনার খেলাটা অসাধারণ খেলছে তারা, কিন্তু এই 2-0 গোলের ব্যবধানে কালকে ম্যাচটি জিতে তারা কিন্তু মামা টেবিলে 2 নম্বরে চলে এসেছে। রিয়াল মাদ্রিদের সাথে তাদের টেবিল <coughs> ব্যবধানটা রিয়াল মাদ্রিদ 1 নম্বর আর বার্সেলোনা 2 নম্বর। বার্সেলোনা অসাধারণ কালকে খেলা খেলছে। প্রথমে তো মামা 14 মিনিটে ঢুকাইয়া দিছে, পরে 67 মিনিটে হাফ টাইমে পরে আবার আরেকটি ঢুকাইয়া দিছে। 2-0 গোলের ব্যবধানে কালকে আলমেরিয়াকে হারিয়ে তারা পয়েন্টে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। তাদের মোট ম্যাচ খেলেছে 36টা, তার মধ্যে জয়লাভ করেছে 24টিতে, আর ড্র করেছে মামারা 7টি, মামারা হারছে 5টি। এই টোটাল হয়েছে তাদের 36 ম্যাচের মধ্যে 24টি জয়, 7টি ড্র, 5টি তাদের হার। মামা লোপেজ কিন্তু কালকে অসাধারণ করেছে, একাই 2টি গোল দিয়েছে। অন্যান্য সবাই ভালো খেলছে, কিন্তু লোপেসের কথা বিশেষ করে কালকে আমি বলবোই। লোপেজ যারা খেলা দেখছেন লা লিগার অসাধারণ খেলা খেলছে। এই লোপেসের পারফরমেন্স গতকালকে চোখে পড়ার মতো। রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনারও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার এই প্রতিদ্বন্দ্বিতা, এই পয়েন্ট টেবিলের প্রতিযোগিতা পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। রিয়াল মাদ্রিদ দলটি কিন্তু অন্যরকম, বার্সাও কিন্তু রিয়ালকে ছেড়ে কখনো কথা বলেনি। LM10 Lionel Messi যখন দলে ছিল বার্সার, তখন বার্সা কিন্তু প্রায় চ্যাম্পিয়ন হতো লা লিগার, প্রতি বছর প্রায় চ্যাম্পিয়ন হতো। মিস করবো আমি আমাদের LM10 Lionel মেসিকে। রিয়াল মাদ্রিদ দলটি এমন একটি দল, তারাও কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির মধ্যে সবচেয়ে বেশি ভালো খেলে। তাদের লিগের পাশাপাশি তারা চ্যাম্পিয়ন ট্রফিকে বেশি প্রাধান্য দেয়। চ্যাম্পিয়ন ট্রফির মধ্যে তাদের সবচেয়ে বেশি, বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন ট্রফির মধ্যে রিয়াল মাদ্রিদ। বার্সা দলটি এমন একটি দল যারা বাংলাদেশের বাপ্পারাজের মতো। বাংলাদেশের বাপ্পারাজ দেখছেন না, প্রতিছবির মধ্যে শেষে যে প্রেম করে প্রথমে, পরে শেষে গিয়ে সে সেকা খায়, সেকা খায় ব্যাকা হয়ে পড়ে থাকে।
তেমনই বার্সাও কিন্তু এরকম একটি ক্লাব, তারা তাদের লিগের মধ্যে খুব ভালো খেলে, তারা তাদের লিগের পারফরমেন্স খুবই ভালো। যখন তারা চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে যায় তখন এই নায়ক বাপ্পারাজের মতো সেকা খায়া বেঁকা হয়ে যায়। কি ভিউয়ার্স, কি গাইস, কথা কি আমি রং বললাম? যদি রং বলে থাকি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি লোপেসের কথা, গতকালের ম্যাচে লোপেসের কথা বলছি, লোপেস কিন্তু অসাধারণ খেলেছে, দুটি গোল করেছে, 14 মিনিটে একটি, 67 মিনিটে একটি। এই দুটি গোলের ব্যবধানে কিন্তু কালকে বার্সেলোনা জয়লাভ করে পয়েন্ট টেবিলে দ্বিতীয় চলে আসছে।